নমস্কার, আরজিকর ধর্ষণ খুন মামলা নিয়ে এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবর। ফেসে গেছে মমতা ব্যানার্জি, তৃণমূল সরকার একেবারে ফেসে গেছে। বিনীত গোয়েলকে বাঁচাবে না রাজ্য সরকার অর্থাৎ টিএমসি সরকারকে বাঁচাবে মমতা ব্যানার্জি, সেই দিশে পাচ্ছে না। বর্তমানে উত্তরবঙ্গ সফরে রয়েছে মমতা ব্যানার্জি। আরজিকর ধর্ষণ খুন মামলা নিয়ে বিনীত গোয়েলকে সরানোর পর রণে ভঙ্গ দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তাররা কিন্তু কিছুই করতে পারেনি। ওই বিনীত গোয়েলকে সরানো ছাড়া আমাদের রাজ্যে জুনিয়র ডাক্তাররা কিছুই করতে পারেনি। জুনিয়র ডাক্তারের জুনিয়র ডাক্তারদের আন্দোলন একেবারে ব্যর্থ বলা যেতে পারে। এই যে এই মেয়েটি অভয়া বিচার পাচ্ছে না, তার জন্য দায়ী হচ্ছে জুনিয়র ডাক্তাররা। কেন দায়ী হচ্ছে? এবং আমি আরেকটি বিষয়ে আসছি যে ফেসে গেছে মমতা ব্যানার্জি এবং বিনীত গোয়েল এই রাজ্য সরকারকে ফাঁসিয়ে দিয়েছে। আমি সেই বিষয়ে আসছি। দেখুন, এই যে বিচার পাচ্ছে না আরজিকর ধর্ষণ খুন মামলা নিয়ে আমাদের রাজ্যের সেই ধর্ষিতা মেয়েটি, মহিলা চিকিৎসক, তার দায়ী হচ্ছে এই জুনিয়র ডাক্তাররা। দেখুন, এই জুনিয়র ডাক্তাররা কি করেছিল, যখন কেউ আন্দোলন করতে এসেছিলেন আমাদের রাজ্যে, যেমন ঋতু ঋতুপর্ণা, অ্যাক্ট্রেস ঋতুপর্ণা, তখন তাকে go back go back slogan দিয়েছিল। অর্থাৎ জুনিয়র ডাক্তাররা বলতে চেয়েছিলেন এই আন্দোলন শুধুমাত্র আমরাই করব, আর কারো অধিকার নেই। বিজেপির বিভিন্ন নেতা নেত্রীরা তাদের কাছে এসেছিল, তাদেরকেও নানান কটূক্তি করেছিল, যেমন অগ্নিমিত্রা পাল, শুভেন্দু অধিকারী, তাদেরকেও ছাড়েনি এই জুনিয়র ডাক্তাররা। এই জুনিয়র ডাক্তারদের যারা go back go back slogan দিয়েছিল তাদেরকে জেরা করা উচিত। তারা জানে এই ধর্ষণ মামলার সঙ্গে কারা জড়িত, তারা কিন্তু জানে। এবং আমাদের রাজ্যে যে আন্দোলন হচ্ছে না তার জন্য মূল দায়ী হচ্ছে জুনিয়র ডাক্তার। তার সঙ্গে খানিকটা মীনাক্ষী দেবীও দায়ী রয়েছে, সিপিএম এর মহিলা নেত্রী মীনাক্ষী দেবী, তিনিও দায়ী রয়েছে। যেদিন গোটা দেশে গোটা রাজ্যে আমাদের ছাত্র আন্দোলন হচ্ছিল, এই ছাত্র আন্দোলনকে কটাক্ষ করেছিল এই মীনাক্ষী মুখোপাধ্যায়। প্রত্যেকে জানেন সিপিএম এর মহিলা নেত্রী। তো বিষয়টি হচ্ছে ফেঁসে গেছে মমতা ব্যানার্জি। কেন বলছি? আরজিকর ধর্ষণ খুন মামলা নিয়ে সঞ্জয় রায়, ধৃত civic volunteer force Sanjay Roy, তিনি প্রিজন when থেকে বলেছে যে আমি কিছুই করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, কোর্ট বা পুলিশ আমার কোনো কথাই শুনছে না, এবং এই ধর্ষণ কাণ্ডে জড়িত বিনীত গোয়েল, যা করেছি বা যা করেছে বিনীত গোয়েলের কথা মতো সম্পূর্ণ হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, এই মামলার সঙ্গে আরও অনেকে জড়িত, এবং সেই প্রসঙ্গে তিনি বিনীত গোয়েলের নাম উল্লেখ করেছে। আপনারা জেনে গেছেন মিডিয়াতে। এবং এই বিষয়কে কেন্দ্র করে রাজ্যপাল, আমাদের রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্য সরকারকে একটা চিঠি লিখেছে। কি চিঠি? যে এই যে সঞ্জয় রায় বলছে যে এই মামলার সঙ্গে বিনীত গোয়েল জড়িত রয়েছে, তো বিনীত গোয়েল সম্পর্কে রাজ্য সরকারের কি মন্তব্য বা কি অবস্থান রয়েছে বা কি পদক্ষেপ নিতে পারে সেই সম্পর্কে একটা স্পষ্ট ধারণা বা ক্লিয়ারেশন রাজ্যপালকে জানাতে হবে এবং রাজ্যপাল সেই চিঠি কিন্তু রাষ্ট্রপতি তথা স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে জমা দেবে। শুধু তারা নয়, এই বিষয় সম্পর্কে অর্থাৎ বিনীত গোয়েল সম্পর্কে যেহেতু সঞ্জয় রায় বলছে যে আমি কিছুই করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, যা করা হয়েছে আমার দ্বারা সম্পূর্ণ বিনীত গোয়েলের কথা মতো করা হয়েছে, এই নিয়ে নারী সুরক্ষা কমিশন কি করেছে, একটা চিঠি লিখেছে রাজ্য সরকারকে কি বিনীত গোয়েল সম্পর্কে রাজ্য সরকারের কি অবস্থান রয়েছে। সেই লিখিত চিঠি অর্থাৎ রাজ্য সরকার যে অবস্থান জানাবে লিখিত আকারে, সেই চিঠি সেই মতামত কিন্তু রাষ্ট্রপতির কাছে দেবে নারী সুরক্ষা কমিশন এবং স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। এবার বিষয়টি হচ্ছে ফেসে গেছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি কাকে বাঁচাবে, বিনীত গোয়েলকে না তৃণমূল সরকারকে? ফেসে গেছে মমতা ব্যানার্জি। উত্তরবঙ্গ সফরে রয়েছে প্রত্যেকে জানে, এবং এই ঘটনার পর উত্তরবঙ্গ ছেড়ে শীঘ্রই কিন্তু কলকাতা পৌঁছাচ্ছে, যেটা সূত্র মারফত জানতে পারলাম। ভালো থাকবে, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।